আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারা গেলেন জল্লাদ শাহজাহান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা মামলার মৃত্যুদণ্ড ৬ আসামিসহ ৬০ জনের ফাঁসি দায়িত্ব পালন করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। সোমবার ২৪শে জুন রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। জল্লাদ শাহজাহানের বোন ফিরোজা বেগম জানান, ভাই বেশ কিছুদিন ধরে ঢাকার অদূরে হেমায়েতপুরে থাকতেন। রবিবার থেকে তার বুকে ব্যথা শুরু হলে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি মারা যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৬ ঘাতক, ৬ জন যুদ্ধাপরাধী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার সহ জঙ্গি নেতা বাংলা ভাই, আতিউর রহমান সানি, শারমিন রিমা হত্যার আসামি খুকুমনি, ডেইজি হত্যা মামলার আসামি হাসানসহ আলোচিত ২৬ জনের ফাঁসি কার্যকর করেন শাহজাহান। ২০০১ সাল থেকে তিনি ফাঁসি কার্যক্রম শুরু করেন। শাহজাহান ভূঁইয়া নরসিংদী পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইছাখালী গ্রামের বাসিন্দা। তার বাবার নাম হাসেন আলী ভূঁইয়া। নানান অপরাধে গ্রেপ্তারের পর শাহজাহান ১৯৯১ সালে ১৭ ডিসেম্বর মানিকগঞ্জ জেলা কারাগারে যান। ২০২৩ সালের ১৮ জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান।